সকাল ছয়টার থেকে শুরু করছি ধান কাটা। কাঁচি হাতে নিয়ে, মাথায় একটা ক্যাপ পরে, গেঞ্জি গায়ে দিয়ে, একটু গরম পড়ছিল, তারপরে ফিরে ফিরে বাতাস থাকার কারণে ভালোও লাগছিল। একা একা কাটছিলাম, কাটতে কাটতে জামা কাপড় ভিজে চৌচির অবস্থা। আশেপাশে পাখিগুলো যেন ধানের সঙ্গে সঙ্গে খেলা করছে, পোকামাকড় ফড়িং। নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজের মানসিকতা থাকতে হবে, নিজের বিবেক বুদ্ধি একটু অনুপ্রেরণা যোগায় সেটা থাকতে হবে। এটা থাকতে আপনার বাস্তবতা জীবনে এগিয়ে যেতে পারবেন অবশ্যই, সেটা যেরকমই হোক বা না হোক। কাজ করতে করতে প্রায় সময় চলে যাচ্ছিলো আস্তে আস্তে ধীর গতিতে। এদিকে রোদ আস্তে আস্তে যাচ্ছে, আম্মু চলে গেল পানির ঘোড়াটা হাতে করে নিয়ে। আমি ধান কাটায় ব্যস্ত। চাচা বলছিল যে আশেপাশে যে ছোটোগুলো ধানগুলো আছে ওইগুলো গরুতে খাইছিল বিধায় হইতে একটু দেরি হয়েছে বলে ওইগুলো একটু কাটছিলাম সময় নিয়ে। এরপর আস্তে আস্তে করে কাটতে কাটতে কখন প্রায় বারোটা বেজে গেছে বুঝতে পারিনি। বিকালবেলা ভোরবেলার দিকে আবার মাঠে আসলাম। মাঠে এসে ক্যাপ মাথায় দিয়ে লুঙ্গি পরে গোসল গাছ দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এসে ধান কাটতে শুরু করলাম। ধান কাটতে গরম পড়ছিল প্রচণ্ড। এর মাঝে আমার পোষা ডগিটা আসলে এসে আমার সঙ্গে একটু পায়চামি করছিল, করতে করতে ও চলে গেল। আমি এখানে একাই কাটছিলাম, আশেপাশে অনেকেও ছিল, ওরা ওজনেরা যে ওরা ধান কাটছিল, পাশে ধান কেউ কেউ ধান বাঁধছিল কাটছিল, আমিও তার সঙ্গে একটু কাটছিলাম। আসলে নিজেদের ভুঁই হলে এটাই নিজেদের করাটাই সবথেকে উত্তম। আসলে কি যেটা ভালো হয় সেটা ভেবে আস্তে আস্তে কাটছিলাম। তবে যেটা বলতে গেলে গরমের এত পরিমাণ পড়ছিল তা বলার মতন অবস্থা না। তো মাঝে মধ্যে ধান কেটে কেটে একটু বিশ্রাম নিয়েছিলাম, বিশ্রাম নিয়ে আবার কাটা শুরু করছি। এদিকে বেলা প্রায় চারটা বাজে, একটু উঠে বসছি, উঠে বসে কাটছি, দাঁড়িয়ে কাটছি, কাটতে আসে আস্তে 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 করে। এদিকে পাখি আসছিলো, গাংশালিক পাখি। পাখিটা আমার কাছে অনেক ভালো লাগে, মাঝে মধ্যে আসে বাসার ছাদের পরে আসে বসে। পাশ থেকে উঠে পাশে এসে আবার কাটা শুরু করলাম ধান। কাঁচিটা অনেক ধার ছিল বিধায় কাটতে সুবিধা হচ্ছিলো।
হাতে ঘাম মাঝে মাঝে মুছে নিচ্ছি, মুছতে মুছতে কাটছি, আবার বসছি, আবার কাটছি, এভাবে করতে করতে কাটছিলাম। কেটে রোদ, টানা রোদ, যে পরিমাণ রোদ পড়ছে টানা, তা বলার মতন অবস্থা নেই। যে মধ্যে এসে বোতল পানি নিয়ে ক্যামেরাটা একটু ঘুরাই দিয়ে মাঝে মধ্যে এসে পানি খেয়ে নিয়ে আবার কাজ শুরু করছি। ব্যক্তিগত জীবনে পরিশ্রম ছাড়া কোনো কিছু নেই। পরিশ্রম না করলে কখনো কেউ কখনো সাফল্য অর্জন করতে পারে না, এটাই জীবনের বাস্তবতা। পরিশ্রম আসলে সর্বপ্রথমের উদ্দেশ্য ফসলের একটি গোড়া, যে গোড়া ধরে রাখতে পারলে সারাটা জীবন সে ভালো থাকবে, ভালো কাটবে তার দিন, আগামী দিনগুলো। এটাই মানুষের বাস্তবতাই। পাশে খেজুর গাছে, এদিকে নারকেল গাছে পানি খেয়ে নিয়ে আবার ধান কাটা শুরু করছি। বসে একবার বসে একবার উঠে একবার ঝুঁকে এভাবে কাটছিলাম কিছু সময় ধরে। আস্তে আস্তে যে মাটি এত পরিমাণ শুকনো বলাই বড় বাহুল্য। বেলায় কেটে দিয়ে গেছিলাম, ওগুলো শুকায় প্রায় ঝনঝনে প্রায় অবস্থা। আশেপাশে আরও লোকজনও আছে, ওনারাও কাটছিল কিছু সময় এসে আবার বসে আবার রেস্ট নিয়ে আবার শুরু করছি। কেউ কেউ মাঠে আছে, আসে, ধান কাটছে। আসলে মধ্যে মাঝে এমন এমন বাতাস বইছে, মাঝ বাতাসে ভালো লাগছে, ফিরে ফিরে পানি খেয়ে একটু একটু পানি খেয়ে নিয়ে। আসলে লুঙ্গি পরে কাজ করতে একটু মজাটাই অন্যরকম লাগে। হাতা লম্বা জামাটা পরেছিলাম বিধায় একটু চুলকো, ধানের যে আঁশগুলো, আঁশ আসলে এটা চুলকোই মাঝে মধ্যে, যেটা হাতা খাটো জামা পরলে কয়েক সময় ওটা হাতে লাগে, যেটার কারণে ওটা চুলকুনি হয় অথবা চুলে যায়। বিধায় আমি হাতা লম্বা করেছিলাম, হাতা লম্বা গেঞ্জি পরে নিয়ে কাটছিলাম। একটু গরম একটু বেশি ধরা পড়ছিল, তারপরে কাটতে কাটতে এভাবে কাটতে কাটতে শুরু করেছি। এখন তো কাটতে কাটতে শেষ করতে হবে, না কাটলে যে পরিমাণে গরম পড়ছে, আবার বৃষ্টির আশঙ্কা বলেছে আবহাওয়া অধিদপ্তর। পাঁচ তারিখে বৃষ্টির আশঙ্কা আছে। আসলে কাজের ভিতরে থাকলে সময়টা কখন যে গড়িয়ে যায় সেটা বোঝা বড় টাফ।
মধ্যে মাঝে লুঙ্গি পরেছিলাম, বাট লুঙ্গিটা একটু গিরে দিয়ে নিচ্ছিলাম, আবার উঠে দাঁড়াচ্ছিলাম, আবার কাট কাটা শুরু করছি। এভাবে এভাবে কাটতে কাটতে গরমও আস্তে আস্তে কাটছিল, কিন্তু ঘামছিলাম একটু অতিরিক্ত। বাসা থেকে বোতলে পানি নিয়ে এসেছিলাম, পানি নিয়ে এসে খেয়ে খেয়ে আবার শুরু করেছিলাম ধান কাটা। একাই কাটছিলাম তো আগের ছিল একটু কম সময়, একটু দ্রুত কাটছিলাম। এদিকে বেশি দেরি করলে সন্ধ্যে আসবে, এই ভেবে আস্তে আস্তে একটু ধীর গতিতে কাটাচ্ছিলাম। তো সময় আস্তে আস্তে গড়িয়ে যাচ্ছে। মেন কথা যে পাখিগুলো আসছিল, পাখিগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, এটা বড় কথা। মেন কথা কাঠপাতার রোডে কাজ করতে একটু অনেক কষ্ট হয়। গ্রীষ্মকালের যে গরমটা পড়ে তাতে করে কৃষকের এই ধান কাটাটা কাটতে একটু কষ্ট হয়েও হয়। আবার একদিক থেকে সুবিধা হয় যে ধানগুলো একটু শুকিয়ে যায় আসতে, কিন্তু শীতের মৌসুমিতে ধান কাটলে একটু শুকাতে একটু দেরি হয়। কখনো কখনো অনাবৃষ্টির কারণে যে ধানগুলো ভিজে গেলে তখন কৃষক বিপাকে পড়ে। এটা আবার মধ্যে মধ্যে বসে নিয়ে রেস্ট নিয়ে এসেছিলাম, রেস্ট নিয়ে আবার উঠে দাঁড়িয়ে বসে আবার কাটছিলাম। এদিকে পাখি আসছিলো, পাখি এসে ধান খাচ্ছিলো, পোকা খাচ্ছিলো, পোকামাকড় রয়েছে বিধায় কাটছিল। আসলে দৈনন্দিন জীবনে কর্মক্ষেত্রে কাজ সব থেকে বড় একটু বড় অধিকার, অগ্রাধিকার। কাজ করতে হবে। পুরুষ মানুষ হিসেবে জন্ম নিলে কাজ করে যেতে হবে, করতে হবে। যতদিন পর্যন্ত আপনার সামর্থ্য থাকবে ততদিন পর্যন্ত আপনাকে কাজ করে লড়াই করে যেতে হবে। এটাই বাস্তবতা। বাস্তবতা বড়ই কঠিন, যেটা সবাই অর্জন করতে পারে না বা পারে, যেটা বলা। গাছ যেমন উগড়ে ফেলে দিলে যখন সে পাতা শুকায় যায়, ঠিক কাজটা ঠিক তেমনই, যেটা মানুষের জীবনে দৈনন্দিন জীবনে অনেক বড় ভূমিকা রাখে। এটা বলতে গেলে আপনারাই আমার থেকে বুঝবেন, ভালো দেখবেন, শুনবেন। একটা গাছ যখন ফল ধরা শুরু করে তখন সবাই চেয়ে থাকে ওর দিকে, কখন সেটা পাকবে, কখন খাবো। ঠিক কাজটাও ঠিক ওরকমই, সেটা মানুষের ক্ষেত্রে যেমন এটাই এটাই বাস্তবতা। সবাই লাইক করবেন করবেন শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে অনেক মানুষের আশা ফিরে পাই।
এটাই যে আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমরা অনুপ্রেরণা হই, আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহিত জাগে আমাদের ক্ষেত্রে, যেটা ভালোই হয়। এটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। করার আগে বেল আইকনে একটি টোকা দিয়ে যাবেন, এটাই আমার কাছে।